আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ব্লগটি একটু লং হয়ে গিয়েছে। আজকে ভিডিওটি আমি সন্ধ্যার পর থেকে শুরু করছি, এটা কন্টিনিউ করব আগামী দিন দুপুর পর্যন্তই। আশা করি শেষ পর্যন্ত দেখলে আপনাদের ভালো লাগবে। এখন সন্ধ্যার পরে একটু নাস্তা খাবো, আর কিছুই খাবো না, এটা খেয়ে নিব। তো আমি এবং আমার মোত্তাকির জন্য এই নাস্তাটা তৈরি করে নিচ্ছি। নাস্তা বলতে ওটস আর কি, কোনো কিছুই খেতে ইচ্ছে করছে না, তো একটু ফ্রুটস কেটে এই ওটসটা আমি তৈরি করে নিচ্ছি আমরা মা ছেলে দুজনের জন্য। মুনতাসির খেতে চায় না, তো আমি আর আমার মোত্তাকি খাবো আর কি। এখানে আমি তিন রকমের ফল নিয়েছি, অ্যাপেল, তারপর কলা আর খেজুর। তো এখন একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি ওটস। এই ওটসগুলির কোয়ালিটি ভালো, যার কারণে খেতেও মজা হয় আর কি। তো এখানে চার চামচের মতো নিয়ে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি এখন সবগুলো ফ্রুটসে। অ্যাপেল একটু কম দিলেও হতো, তো ভাবলাম যে একটা অ্যাপেল কুটে ফেলেছি, আবার কালো হয়ে যাবে না খেলে, তো এই জন্যই আসলে। আর ফল আসলে মানে কাটার ইয়ে অলসতা আসলে খেতেও ইচ্ছে করে না, তো যেহেতু কেটে নিয়েছি তো খাওয়া হবে এটা আর কি। আর দিয়ে দিচ্ছি আমি হালকা কুসুম গরম দুধ করে নিয়েছি, দুধটা ঢেলে দিচ্ছি। এখানে সরষেও দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি মধু। যেহেতু ফলে মিষ্টি আছে এজন্য আর চিনি ইউজ করছি না, এক টেবিল চামচের মতো আমি মধু ইউজ করেছি। তো একটু আরাম করে খাটে চলে এসেছি, রুমে এসে বসে খাবো, তো এর জন্য একটু মোবাইল টিপতে টিপতে এই খাবারটা আজকে খেয়ে নিব, আর অন্য কিছু খাবো না। সন্ধ্যার খাবারটা আমি এখানে কমপ্লিট করছি আর কি। আপনাদের যাদের অন্য কিছু খেতে ইচ্ছে করে না, আমার মতো এরকম একটু ট্রাই করতে পারেন, ভালোই লাগে, খারাপ লাগে না। তো এই তো আমার কালো মানিক আমরা দুজনে একই বাটিতে খেয়ে নিচ্ছি। তো ওর আবার একটু পরে চার আসবে, চারের কাছে পড়তে বসবে, এর জন্য আগে আগে খেয়ে নিচ্ছি আর কি। তো এরপরে আসলে মানে শুতে যাব, সব দোয়া পাটলা করে নিয়েছি, রান্নাঘরের মোছা মাছি সব করে নিয়েছি। এরপরে এই জিনিসটা হচ্ছে আমি গতকালকে অর্ডার করেছিলাম ফেসবুক অনলাইন পেজে আর কি। তো তিনশো ষাট টাকা আর ডেলিভারি চার্জ হ্যাঁ সহ মনে হয় চারশো কত টাকা নিয়েছিল আর কি। যাই হোক, ভেবেছি আমার উপকারে আসবে এর জন্যই, আর দেখিয়ে জটপট অর্ডার করে নিয়েছি। কারণ হচ্ছে আমার সিঙ্কের চারিদিকে মানে যে ফুটি ফটিটা লাগানো হয় সেটা উঠে যায় কিছুদিন পর পর, তো ভেবেছি এটা দিয়ে অনেক ভালো কাজ হবে, আর এই জন্যই আমি অর্ডার করে নিয়েছি। এটার নাম হচ্ছে টাইলস জয়েন্ট সিলার বলে আর কি, সিলার বা ফটি। তো এইখানে এই যে সুন্দর একটা কাভার দেওয়া আছে যাতে করে বাতাস ঢুকে নষ্ট না হয়ে যায়। তো এটা ভেবেছি মুখটা খোলা থাকবে, এখন দেখি যে না, ভেজাল আছে। তো আমি কি করব, কিভাবে খুলবো, এই জন্য ভাবলাম যে কাঁটা চামচ গরম করে এটাকে ছিদ্র করে নিই। তো এটা ছিদ্র হওয়ার পরে কাভার দেওয়া আছে, ওইটা দিয়ে আবার বন্ধ লক করে রাখার জন্য আর কি। তো এই তো বড় করে ছিদ্র করে নিয়েছি। এখন এই যে দেখতেই পাচ্ছেন আমার সিঙ্কের চারিদিকে যে অবস্থা, এই ছিদ্র মানে ফুটি না থাকার কারণে সাদা, তো নিচে পানি চলে যায় দোয়া পাতলা করতে গেলে। তো নিচে পানি চলে গেলে কি হয়, নিচে জিনিসপত্র থাকলে সেগুলি নষ্ট হয়ে যায়, পানিতে ভরে যায়, তো খুব বাজে অবস্থা হয়ে যায়। এই জন্য আমি কিছুদিন পর পর করি। তো আমি নিজেই ওই যে সাদা চক পাউডার এনে করি। তো আর এটা অনলাইনে দেখে মনে হয়েছে সহজ হবে, তো এখন লাগাতে গিয়ে দেখতেছি যে না, সহজের চেয়ে ঝামেলা অনেক বেশি আর অনেক কষ্ট হচ্ছে। তো টিপে আর মুখ দিয়ে বের হচ্ছে না, অনেক গাঢ় তো এই কারণে। তো ওরা সাথে একটা ইয়ে দিয়েছে, কার্ড দিয়েছে, তো সেটা দিয়ে আমি কার্ডের মুখে লাগিয়ে লাগিয়ে এভাবে তাও একটু সময় নিয়ে করতে হচ্ছে। তো এভাবে লাগিয়ে নিচ্ছি। দেখা যাক সকাল পর্যন্ত এটা এভাবেই থাকবে। এখন আর কাজ নেই, রান্না করে পানি পড়বে না, তো সারা রাত শুকাবে, শুকালে সকালে দেখা যাবে আর কি কী অবস্থা আর কতদিন যায় সেটাও। আসলে আমি যে চক পাউডার দিই সেটাও কিছুদিন পর পর উঠে যায় কেন যেন। আর কোনো বাসায় আমি এই সমস্যার ভুগতে হয়নি, এই বাসায় এসে আমার এই সমস্যাটা হয়। চারিদিকে এই ফুটিটা উঠে গেলে দেখতেও খারাপ লাগে, আবার পানি ভিতরে ঢুকে যায়, নিচে চলে যায় আর কি। তো এই তো লাগানো শেষ। এখন আমি আমার হাতের অবস্থা শোচনীয়, তো এটা হাতটাও ধুয়ে নিয়ে আর কি, এগুলি ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে সকালবেলা, সকালে উঠে একটু গোস্ত ভিজিয়ে দিচ্ছি। তো এইটা পলিথিনের ভাবতেছি আমি, মনে হয় মনে হয়েছে আর কি হাঁসের গোস্ত, তো দেখি ভিজলে বুঝবো, এখন বোঝা যাচ্ছে না। তো এই তো রাতে ফুটিটা লাগিয়ে রেখেছিলাম, এখন শুকিয়ে গিয়েছে। আর সাদা ফুটি লাগানোর কারণে যা দেখতে সুন্দরই লাগতেছে, সুন্দরই লাগে, কিন্তু কিছুদিন পর কালো হয়ে যায়, তো তখন আবার মানে টল্লা টল্লায় উঠে যায়, যার কারণে দেখতেও বিশ্রী লাগে আর কি। তো আজকে সকালে নাস্তার জন্য একটু সবজি রান্না করব, আর হচ্ছে দুপুরের রান্নার জন্য সবজি নিয়ে নিচ্ছি, কতটুকু রান্না করব। তো আর বাকিগুলো আমি বক্সে এখন রেখে দিচ্ছি, তারপর কুটে সুন্দর করে আবার ফ্রিজে রাখবো। এখন আপাতত এইভাবেই থাকুক। গতকালকে বিকেলে আর কি সন্ধ্যার দিকে আমার হাজব্যান্ড সবজি নিয়ে এসেছিলো, তো এগুলি বাইরে ছিল, এখন ঠিকঠাক করে রেখে দিচ্ছি। তো এখন আজকের রান্নার জন্য যতটুকু লাগবে নিয়ে নিচ্ছি। ভেবেছি সকালে এখন ভাবতেছি আর কি ফুলকপির পরোটা বানাবো। তো আগে গত রাতে যে ধোয়া পাতলা করে রেখেছিলাম সেগুলো একটু গুছিয়ে নিই।
গত চার পাঁচ দিন আসলে মদিনা আসতেছে না, তো সব কাজ নিজেকেই করতে হচ্ছে। আবার একটু একটু সেলাইয়ের কাজও করতেছি, এই জন্য একটু প্রবলেমও হয়ে যায় আসলে সব কিছু নিজে করতে গেলে কষ্ট হয়। আবার বাজার এনেছে, মাসের বাজার, মাসের মাসের বাজার শেষ হয়ে গিয়েছে। তো গত কয়েকদিন আনবে আনবে আনা হচ্ছে না, প্রায় ছয় সাত তারিখ হয়ে গিয়েছে। তো এর ভিতরে বাজারও এনেছে, তো সেগুলি আমি একটু একটু করে রাতে গুছিয়ে নিয়েছি। অনেকগুলো এক কেজি রসুনের মতো রসুন ছিলে নিয়েছি রাতে বসে আর কি। তো এগুলি করতে গেলে আসলে সময়ের দরকার, তো আমার তো আসলে <laughs> ঘন ঘন সময় বের করতে হয়। তো এইটুকু একটু নিয়েছি, ফুলকপি দিয়ে একটু পরোটা বানাবো, ফুলকপির পরোটা। তো এখন এই মানে আমি চপারে করে নিব, একটু চপ করে নিব। এর ভিতরে চলে গেছে কারেন্ট, তো দেখা যাক কারেন্ট আসলে তখন দিব আর কি। তো অনেকক্ষণ পর্যন্ত কারেন্ট আসতেছে না, এখন কি করব দেখতে দেখি। আর এদিক দিয়ে আমি পরোটার ডোটা একটু করে নিই, লবণ দিয়ে দিয়েছি, আমি পানিতে করে নিচ্ছি আজকে। আর দিয়ে দিচ্ছি একটু মিল্ক পাউডার, এক চামচ দিয়েছি। আর দিয়ে দিচ্ছি সামান্য হাফ চামচের মতো চিনি। তো আমি দুই দিনের জন্য একটু ডোটা বানিয়ে নিচ্ছি, যাতে করে ফ্রিজে রেখে দিয়ে যখন লাগবে সুবিধা মতো বেলে নিতে পারবো। তো এই তো পরিমাণ মতো এখন পানির পরিমাপে আমি আটাটা দিয়ে দিয়েছি, দিয়ে এখন ভালো করে হাত দিয়ে মথে নিব। আর ডোতে একটু চিনি আর একটু মিল্ক পাউডার দিলে মানে পরোটা বা লুচি এগুলির টেস্টটা বেড়ে যায়। তো একটু তেল দিয়ে হাতে তেল লাগিয়ে লাগিয়ে আমি ভালো করে ইয়ে করে নিচ্ছি আর কি, মুথে নিচ্ছি। আর এই বক্সে রেখে দিব ফ্রিজে, এই জন্য এই বক্সে করে নিচ্ছি ঢাকনা দিয়ে, আর অন্য বাটি আর লাগাতে ইচ্ছে করেনি। যখন নিজের হাতে তৈরি করা হয় যে কোনো কাজ বা যে কোনো কিছু ধুতে হয় তখন হিসাব করে করে কাজ করতে হয়। তো কন্টেনারে আটা শেষ, গতকালকে বাজারে আটাও এনেছে, তো ভাবলাম যে একটু ঢুকিয়ে নিই। আর এই ক্লিপগুলি কোয়ালিটি অনেক ভালো, যার কারণে এগুলি লাগিয়ে রাখলে আর ভিতরে বাতাস ঢোকে না, যেভাবে প্যাকেটে আছে ওইভাবে রাখা যায়। তো একটু ডাল দিব। এখন দেখতেছি যে আসলে কারেন্ট আসতেছে না, তো এখন ডিসিশন চেঞ্জ করে নিয়েছি। ফুলকপির যে পরোটা সেটা বানাবো না, আমি একটা সবজি রান্না করে নিই বুটের ডাল দিয়ে আর কি। তো এই জন্য এখন ডাল ধুয়ে নিই একটুখানি।
তো এখানে বুটের ডাল একটু নিয়ে আর বাকিগুলো রেখে দিচ্ছি। তো একটু গরম পানি দিয়ে পনেরো বিশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো, যার কারণে একটু মানে এগুলি ভিজে যাবে আর কি। আর প্রেশার কুকারে রান্না করে নেব ঝটপট। আর এদিক দিয়ে আমি সবজিগুলো এখন কুটে নিই, আটাটা এর ভিতরে সফট হতে থাকুক। তো আমি এখানে সবজিতে একটু দিয়ে দিচ্ছি একদম কচি এই সিমগুলি, সিম দিয়ে দিব, ফুলকপি আর একটা মূলা আর একটু আলু, এই কয়েকটা আইটেম দিয়ে একটা সবজি তৈরি করে নিচ্ছি। আর সিমগুলি আমি ছোটো ছোটো করে একটাকে চার ভাগ করে নিচ্ছি আর কি, ওইরকম করে কেটে নিচ্ছি। আর আমার জন্য এই বটিটা আমি বলবো অনেক বেশি বেস্ট, কারণ আমি বসে কুটাকাটি করতে পারি না, যেহেতু স্বাস্থ্য বেশি, যার কারণে বসে মানে আমার আবার সিজারের মানুষ আমি, কষ্ট হয়। তো এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কুটতে আমার জন্য সুবিধা হয়। আর দাঁড়িয়ে কুটার পাশাপাশি আমি অন্যান্য ধোয়া পাটলাও করে নিই, তারপরে রান্নায় বসানো ওইটাও করে নিই, যার কারণে আমার কাছে মনে হয় আর কি খুবই সুবিধাজনক এই মানে বটিটা। আপনারা অনলাইনে চেক করতে পারেন, আমি অনলাইন থেকে নিয়েছি। একটু দেখে শুনে নিলে মনে হয় ভালোই পাবেন। তো এটা অনেক বড় আলু দেখে আমি অর্ধেক দিয়ে দিয়েছি, বাকি অর্ধেক আমি গোস্তে দিয়ে দিব। তো এই তো কুটাকাটি শেষ করে নিয়েছি, এখন সবজিটা একটু বসিয়ে দিই। তো পেঁয়াজও আমি পেঁয়াজ ছেলে ছিলে নিচ্ছি, পেঁয়াজ কাঁচামরিচ একবারে চপারে চপ করে নিব, তাহলে আর বেশি সময় লাগবে না। তো চার ভাগ করে দিয়ে দিয়েছি। তো একসাথে কাঁচামরিচ আর পেঁয়াজ বেশি এই যে তিন চারটি দিলেই হয়ে যায়। চপারের নতুন একটা আসছে, নতুন মডেল আর কি, আপনারা চাইলে নিতে পারেন আমার কাছ থেকে। আমি আমার পেজে ছবি দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি আর কি, চেক করতে পারেন। তো চুলাটাও একটু মুছে নিই, সকাল সকাল রাতে মুছে রেখেছি, তারপরে একটু গুছিয়ে বাসি চুলা মুছে তারপরে একবার বসাচ্ছি। তো ডালটা এর ভিতরে মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে, মানে চপারে সরি প্রেশার কুকারে। তো এখানে আমি একটু কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর পরিমাণ মতো একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি, জিরা ধনিয়া পাউডার দিয়ে দিচ্ছি, লবণ পরিমাণ মতো, আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি এক টেবিল চামচ। দিয়ে ভালো করে এগুলি একটু কষিয়ে নিচ্ছি।
এখন একটু ঢাকনা দিয়ে এটা হতে থাকুক। আর আমি ছোটো চিংড়ি ভিজিয়েছিলাম, এই যে সিম সিম দিয়ে ফুলকপি আর হচ্ছে বুলা দিয়ে রান্না করব। তো এগুলি জন্য এই ছোটো চিংড়িটাই ছিল, বড় মাছ নেই। তো এগুলির মাথাগুলি ফেলে দিচ্ছি আর কি। তো ভালো করে ধুয়ে রেখে দিচ্ছি। আর এর ভিতরে আমার এই ডালগুলি মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে, তো এর ভিতরে সবজিগুলি দিয়ে দিচ্ছি। তো একটু ভালো করে নেড়ে চেড়ে ঢাকনাটা একবারে আটকিয়ে দিব, যাতে করে ভালো করে হয়ে যায় আর নিচে যেন না লেগে যায়, এর জন্য সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। তো এখন আমি পরোটাগুলো বানানো শুরু করে দিয়েছি আর সবজিটাও হয়ে এসেছে। তো এক বোন আসলে পরোটা বানানো দেখতে চেয়েছেন, না হয় পরোটা তো প্রতিদিনই বানানো হয়, মানে একদিন পর পরই বানানো হয়, তো প্রতিদিন তো আর দেখাই না। তো একজন বোন বলেছেন আমি একটু পরোটা বানানোটা দেখাতে, তো আমি যেভাবে বানাই আজকে এই তো তেল দিয়ে দিয়েছি বেলে, আর একটু গুঁড়ি ছিটে দিয়েছি, আর তিন কোনা করে আজকে তিন কোনা করেও বানাচ্ছি, চার কোনা তিন কোনা এভাবে বানিয়ে নিই যখন যেভাবে মন চায় আর কি। তো অনেকেই ঘুরিয়ে ঘুরিয়ে বা মানে বেলেন, সেটাতে অনেক গুঁড়ি দিয়ে আর কি। তো আমি গুঁড়ি দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বানানোটা একটু আমি পার্সোনালি পছন্দ করি কম। আমি গুঁড়ি কম দিয়ে এমনিতে চেপে চেপে বেলে নিই, তাহলে সময় কম লাগে। আর ঘুরিয়ে ঘুরিয়ে বেলতে গেলে আমার মনে হয় আর কি গুঁড়িও বেশি লাগে, আবার সময়ও বেশি লাগে। ওইটা মানে এক একজনের আসলে এক এক ব্যক্তিগত মতামত, আমার ব্যক্তিগত পছন্দ এইভাবে করা। তো এই জন্য আমি এভাবেই গুঁড়ি কম দিয়ে তারপরে বেলি। আমার কাছে মনে হয় গুঁড়ি কম দিয়ে বেলাতে নিচে লেগে তাড়াতাড়ি মেলে যায় আর কি। তো চার কোনাও বানিয়ে নিয়েছি, তিন কোনাও বানিয়ে নিয়েছি। এখন সেঁকে দিচ্ছি। মুনতাসির স্কুলে চলে যাবে, ওর তাড়াতাড়ি বলতেছে দিতে টেবিলে, তো ওর জন্য তাড়াহুড়ো করে বেলে নিয়ে মানে সেঁকে নিচ্ছি। তো সবজি হয়ে গিয়েছে, আমি ওর প্রেশারটা বের করার চেষ্টা করছি, মানে গ্যাসটা আর কি। তো ওর জন্য, ওর আব্বুর জন্য ডিম পোস্ট করে নিচ্ছি। মুনতাসির ডিম একদম ভেঙে খেতে পছন্দ করে, তো এই জন্য লবণ আর একটু গুঁড়ো মরিচ দিয়ে এভাবে ভেঙে ভেজে দিই, তো এটাই ওর পছন্দের ডিম। এখন আমি প্রেশার কুকার থেকে আরেকটা পাতিলে সবজিগুলো নিয়ে নিচ্ছি, আর এই তো একটু বাগার দিয়ে দিচ্ছি। খুবই সুন্দর কালারও এসেছে সবজিটা, আবার হচ্ছে টেস্টও হয়েছে অনেক ডাল দেওয়াতে আর কি। তারপর ওটা দিয়ে এই সবজিটা দিয়ে খেতে ভালোই লাগবে আশা করি আর কি। এখনও খাওয়া শুরু করিনি, সাহেব বসে গিয়েছে আর মুনতাসির বসেছে।
তো গরম গরম নিজের হাতের তৈরি পরোটা আসলে অসাধারণ হয়, খেতে ভালোই লাগে। তো যদিও ডায়েট এখন একটু ভেঙে গিয়েছে, ডায়েট কম করতেছি। তো এরপরে আসলে খাওয়া দাওয়া শেষ করে এসে দুপুরের রান্নাটাও করে নিচ্ছি। আসলে আমি ভেবেছিলাম হাঁসের গোস্ত, এখন দেখি যে না, এটা খাসির গোস্ত। তো খাসির গোস্তর ভিতরে এটা হচ্ছে মগজ ছিল। এই খাসির গোস্তগুলি আমার বড় যায় কোরবানির সময় ফাটিয়েছে, তো ওই গোস্তগুলি একদম ডিপ ফ্রিজের নিচে পড়ে গিয়েছে, যার কারণে আর মনেও ছিল না। এখন ডিপ ফ্রিজের নিচ নিচ পর্যন্ত গোস্তের পরিমাপ চলে যাওয়াতে এখন মানে হাতে এসেছে। তো এখানে দেখতেছি যে মগজ আছে, তো মগজটা আমি আলাদা ধুয়ে পরিষ্কার করে ওগুলির যে রগ থাকে এগুলি ফেলে দিয়ে ভালো করে কষলিয়ে এভাবে একবারে বসিয়ে দিয়েছি আর কি, মশলাপাতি সব কিছু একসাথে দিয়ে। এইভাবে আমার শাশুড়ি রান্না মগজ রান্নাটা করতেন, তো ওনার মতো করেই রান্নাটা বসিয়েছি। আর খাসির গোস্তটাও প্রেশার কুকার দিয়ে দিয়েছি একবারে, যেন তাড়াতাড়ি হয়ে যায়। আসলে খাসির গোস্ত গোস্ত কম, হাড় বেশি, তো যার কারণে প্রেশার কুকারে তাড়াতাড়ি হবে। রাইস কুকারে রাইসটাও বসিয়ে দিচ্ছি। আর পানিগুলি আমি রাইসের উপর যে পানিগুলি এগুলি আলাদা নিয়ে নিচ্ছি। প্রথমে ভুলে গিয়েছি, প্রথমটা ফালি ফেলে দিয়েছি, তো এগুলি গাছে দিব। আর অনেকেই প্রশ্ন করেন এই ফ্ল্যাগে পানি ঢুকলে অসুবিধা হবে কি না। তো আমি যেভাবে ধুই এভাবে সরাসরি রাইস কুকারে ধুয়ে একবারে সরাসরি বসিয়ে দিবেন, কোনো সমস্যা হয় না। আমি এ পর্যন্ত প্রতিদিনই প্রায় মানে রান্না করি, তো এভাবেই রান্না করি, একবারে এটাতে ধুয়ে একবার বসিয়ে দিই, কখনো কোনো সমস্যা হয় না। তো একটু পানি দিয়ে ঢাকনাটা আটকিয়ে দিচ্ছি, আর মগজগুলিও ভালো করে জোশ হওয়ার জন্য পানি দিয়ে দিয়েছি। এখন একটু দিয়েছি, এখন কষানো হওয়ার জন্য। এরপর আরও পানি দিয়ে আবারও ভালো করে জোশ করে নিব মগজগুলি। তো একটু এই তো গরম হয়ে এসছে, একটু নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। তো এই তো দুপুরের রান্না এভাবে আসলে শুরু করে দিয়েছি। অনেকক্ষণ কাজ করতে করতে হয়রান হয়ে গিয়েছি, ভাবলাম যে একটু বড়ই খেয়ে নিই, তো বড়ই নিয়ে ধুয়ে নিয়ে এসেছি, খাবো। তো এর ভিতরে আবার হাজব্যান্ড অফিস থেকে এসেছে, তো ওনাকে আবার খাবার দিব। তো এই জন্য গরম ভাত আর মগজ দিয়ে দিচ্ছি আর গোস্ত দিয়ে দিচ্ছি। আর সকালে যেই সবজিটা রান্না করেছি ওই সবজিটাই দিয়ে দিচ্ছি, কারণ আর সবজি রান্না করিনি। চিংড়ি মাছটা ফ্রিজে রেখে দিয়েছি, কারণ সকালের যে সবজি সেগুলি অনেক রয়ে গিয়েছে, বেশি রান্না করে ফেলছি। তো যার কারণে ভাবলাম যে এত সবজি রান্না করলে কে খাবে, খাবে খাওয়া হবে না, বাসি হয়ে যাবে, এজন্য আর রান্না করিনি। তো আজকের ব্লগটি কেমন লেগেছে? অনেক লং হয়েছে, জানি না আপনাদের কাছে কেমন লাগবে। আশা করি ভালো লাগবে আপনাদের যারা আমাকে পছন্দ করেন। তো ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আর আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকেন, এই দোয়াও আমি করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।